সাল্লাম বারাকা আলাইহি। আচ্ছা ঘুরাই উঠে মোনাজাত, ঠিক আছে, মোনাজাত ঘুরাই উঠে আবার আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا সবাই আমিন কই ভাই, সবাই আমিন বললেন, আমিন বলে না ফেরেশতারা আমিন বলে দোয়া কবুল হয়। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, আমরা কয়েকজন পাপী তাপী বান্দা আসরের নামাজ পড়ে তোমার শাহী দরবারে হাজির হলাম আল্লাহ। তার আগে কোরআন শরীফ দুই খতম করা হয়েছে। রব্বুল আলামিন তেলাওয়াতের ভিতরে যদি গলতি হয়ে থাকে, ভুল হইয়া থাকে, তুমি ক্ষমা করিয়া দাও।
আমিন।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ পুরা কোরআন শরীফ দুই খতম করা হয়েছে, আপনার হাবিবের দরুদ ও সালাম পাঠ করলাম আল্লাহ, মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে আল্লাহ।
আমিন।
আল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মুবারক আল্লাহ ওই সোনার মদিনার রূহ হাদিয়া করে দিলাম, পৌঁছাইয়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আপনার নাম কি জানি? ইব্রাহিম ভাই। তামাম দুনিয়ায় যত নবী রাসূল, বাবা আদম নবী থেকে যত নবী রাসূল, তামাম সাহাবায়ে কেরাম, তামাম সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, গাউস কুতুব ওলি আল্লাহ রাজি গাজী পীর মুর্শিদ মুমিন মুমিনাতরা, পুরা দুনিয়ার কোণে কোণে যেখানে এতিমের নাই সে সবার কবরে এর সব আল্লাহ পৌঁছাইয়া দাও। আল্লাহ কুদুসি রব্বুল আলামিন ইব্রাহিম ভাইয়ের মায়ের স্মরণ রব্বুল আলামিন দুই খতম কোরআন শরীফ পড়েছে আল্লাহ, আপনার হাবিবের উপরে দুরূদ ও সালাম পাঠ করেছে রব্বুল আলামিন মেহেরবানি করে তার কবরে পৌঁছাইয়া দাও।
আমিন। আমিন।
আল্লাহ ইব্রাহিম ভাইয়ের মায়ের কবরে পৌঁছাইয়া দাও।
আমিন।
আল্লাহ তার কবরে আযাব তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানিয়া দাও আল্লাহ। আল্লাহ জান্নাতুল ফিরদাউস তুমি নসিব করিয়া দাও। ইয়া আল্লাহ মাবুদ আল্লাহ, এই কোরআনের বদৌলতে তাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ কোরআনের রব্বুল আলামিন বা থেকে শুরু করে আল্লাহ তিন নাস পর্যন্ত পুরা কোরআন শরীফ দুই খতম করে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন মাবুদ ইয়া আল্লাহ তামাম হরবের সব ইব্রাহিম ভাইয়ের আমার কবরে বসাইয়া দাও। আল্লাহ তার কবরে আযাব তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করিয়া দাও।
আমিন।
আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানিয়া দাও।
আমিন।
আল্লাহ কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও।
আমিন।
আল্লাহ তার ডাইনাতে আমলনামা দিয়া দাও। হুজুরের শাফায়াত তুমি নসিব করো আল্লাহ।
আমিন।
আল্লাহ মুনকির নাকির তিনটি সালাসানে মামলা করিয়া দাও।
আমিন।
আল্লাহ কবর জান্নাতের টুকরা বানিয়া দাও।
আমিন।
আল্লাহ তাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
রব্বুল আলামিন ইব্রাহিম ভাই যারা যারা চলে গেছে, আর আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আম্মা জান, আব্বা জান, দাদা দাদি, নানা নানি, আত্মীয়জন, ছেলে মেয়ে, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আল্লাহ তালয় মায়ের আল্লাহ মোমেন মোমেনাত দুনিয়ার ভিতর দিয়ে যারা যারা চিরদিনের জন্য চলিয়া গেল, আল্লাহ কবরে তাদের কবরে আযাব তুমি মাফ করিয়া দাও।
আমিন।
আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানিয়া দাও। আল্লাহ বলকে উম্মতে মুহাম্মাদির কবরে আযাব তুমি মাফ করিয়া দাও।
আমিন।
আল্লাহ উম্মতে মুহাম্মাদি যারা দুনিয়াতে চুন চুনকে হেদায়েত নসিব করো আল্লাহ। আল্লাহ এই ঘরে তোমার খাস রহমত নাযিল করিয়া দাও। টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, হাতে দৌলতে, চাকরিতে নকরিতে, কাজে কর্মে তোমার খায়ের রহমতে বরকতে নাযিল করিয়া দাও।
আমিন।
আল্লাহ আমার বাইরে ইলমে বেশি বেশি তারাক্কি করিয়া দাও আল্লাহ। বেশি বেশি তুমি রিজিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানিয়ে দাও, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আমাদের সবাইকে হালাল খানা খাওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ নবীজির সুন্নাত মোতাবেক চলার মতো তৌফিক নসিব করে দাও আল্লাহ। আল্লাহ যত ধরনের বালা মুসিবত, তামাম বালা মুসিবত তুমি দূর করিয়া দাও আল্লাহ। খুশুসে রব্বুল আলামিন আমাদের ইব্রাহিম ভাইয়ের মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। তাকে তুমি মাফ করে দাও আল্লাহ। দুনিয়ার ভিতরে যদি গুনাহ হয়ে থাকে তুমি মাফ করে দাও আল্লাহ। তার পক্ষ থেকে আমরা সবাই মাফ চাই, মাফ করে দাও আল্লাহ। তার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। আর যারা যারা চলে গেল সবাইকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আমরা যারা এখানে হাত উঠাইলাম আমাদের তুমি তোমার মাহবুব জানো, যার মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, দাদা নাই, দাদি নাই, নানি নানি নাই, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। এটা তাদের কবরে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। আমার ভাইয়ের মার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। কবর জান্নাতের টুকরো বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ নেই ফির ভি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাকে তুমি মাফ করে দাও আল্লাহ। মাফ নেই ফির ভি মাফ করে দাও আল্লাহ। কবর জান্নাতের টুকরো বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ কবরের জিন্দেগি আসান করে দাও আল্লাহ। আল্লাহ কমি কোথা যদি দুনিয়ার ভিতরে হয়ে থাকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত উঠাইলাম আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা দাদি, তালই ভাই যারা চলে গেল সবাইকে তুমি মাগফিরাত করে দাও আল্লাহ। তাদের কবর আযাবকে মাফ করে দাও আল্লাহ। বলছি উম্মতে মুহাম্মাদি সবার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। আর যারা উম্মতে মুহাম্মাদি দুনিয়াতে সবাইকে আল্লাহ তুমি নামাজ পড়ার তৌফিক দাও আল্লাহ। সবাইকে দ্বীনে চলার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনকে কামিয়াবি নসিব করো আল্লাহ। ফিলিস্তিনি মুজাহিদিনকে আল্লাহ তুমি জান মাল হেফাজত করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি আকসাকে হেফাজত করো আল্লাহ। ফিলিস্তিনি ফাতাহ দান করো আল্লাহ। গায়বী মদদ করো আল্লাহ।
আল্লাহ तमाम दुनिया मुसलमान को हिफाजत करो अल्लाह, तमाम दुनिया मुसलमान को एक বানিয়ে দাও আল্লাহ, तमाम दुनिया मुसलमान को नेक বানিয়ে দাও আল্লাহ। अल्लाह जो भाई जो कारोबार कर रहा है रब्बुल आलमीन, जो फैक्ट्री में काम कर रहा है, कारोबार में फैक्ट्री में काम में तरक्की और बरकत दान करो अल्लाह, दादा दादा रिज़्क में बरकत दान करो अल्लाह। अल्लाह আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ পুরো দুনিয়া में হেদায়েত হাওয়াই চালিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সবার ঘরে তুমি খায়ের রহমতে বরকতে নাযিল করো আল্লাহ, इस घर में খায়ের রহমতে বদল নাযিল করো আল্লাহ, इस घर में খায়ের বরকতে নাযিল করো আল্লাহ, রহমতে নাযিল করো আল্লাহ, বাল বাচ্চা को হেফাজত করো আল্লাহ। আল্লাহ हमारी दुआ को कबूल ও মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ কবুল না ফিরবে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ মাফ না ফিরবে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মক্কা মদিনায় লইয়া যাও, হজ করা উমরা করা, রাসূলের দিদার না করাইয়া, রাসূলের রওজা জিয়ারত না করাইয়া কবরে নিও না আল্লাহ। আল্লাহ রাসূলের খাঁটি উম্মতি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ দুনিয়ার ভিতরে যদি কমি কোথা গলতি হয়ে থাকে, গুনাহ হয়ে থাকে, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কবরের তৈরি করিয়া যাইতে পারি তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আমাদের সবাইকে তুমি এক বানিয়ে দাও আল্লাহ। সবাইকে নেক আমল করার তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ মৃত্যু আমাদের সবাইকে কালেমা নসিব করিও আল্লাহ। আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক নসিব করো আল্লাহ। হে আল্লাহ আমাদের পেরেশানি দূর করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের পেরেশানি দূর করে দাও আল্লাহ। আবারও বলছি রব্বুল আলামিন, যার যার মা বাপ চলে গেছে তুমি জানো আল্লাহ, নাম লওয়ার দরকার নাই, সবাইকে মাগফিরাত করে দাও আল্লাহ। বাবা আদম নবী আজ পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর আল্লাহ যত মুমিন মুমিনাত মুসলমানেরা, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। সবার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। হে আল্লাহ আমার ভাইয়ের মায়ের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। তার মায়ের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আমার ভাইকে তুমি শান্ত দান করে দাও আল্লাহ। ঘরের সবাইকে আল্লাহ রাব্বুল সবুরে জামিল আতা করে দাও আল্লাহ। আমাদের যাইতে হবে কবরের তৈরি করিয়া মাবুদ যাইতে পারে তৌফিক নসিব করে দাও আল্লাহ। রব্বুর হামহুমা, সবাই বলেন কামা রব্বায়ানি সগীরা। রব্বুর হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুর হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া রাব্বুল আরশিল আযীম। হে আল্লাহ ফিলিস্তিনি আল্লাহ তুমি কামিয়াবি নসিব করো আল্লাহ।
আল্লাহ বেঈমান কাফেরদের হেদায়েত নিয়ে নাবুদ করো আল্লাহ। ফিলিস্তিনে ফাতাহ দান করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনে ফাতাহ দান করো আল্লাহ। আল্লাহ পুরো দুনিয়ার মুসলমানকে এক বানিয়ে দাও, নেক বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমার দোয়া কবুল ও মঞ্জুর করে দাও আল্লাহ। আল্লাহ কবুল ফেরি কবুল করে দাও আল্লাহ। এখানে সবাইকে মাফ করে দাও আল্লাহ। এখানে সবাইকে মাফ করে দাও আল্লাহ। এখানে সবাইকে হেফাজত করো আল্লাহ। এখানে সবাইকে কবুল করো আল্লাহ। আমাদের সবাইকে কবুল করো আল্লাহ। আমাদের সবাইকে মৃত্যুর সময় কলেমা নসিব করিও আল্লাহ। আল্লাহ তোমাকে রাজি খুশি করে যাইতে পারি তৌফিক নসিব করিয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মৃত্যুর সময় সবার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমার বিমার তুমি সবাই কামেল আজলা নসিব করে দাও আল্লাহ। আমি বহুত অসুস্থ, আমাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আমাকে সেহত কামেল আজলা নসিব করো আল্লাহ। আমার দোয়া কবুল ও মঞ্জুর করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।